নমস্কার বন্ধুরা, আমি Supriya, Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সারাদিনের টুকিটাকি কিছু কাজকর্ম দিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি তোমাদের আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি তোমাদের একটু বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি তো গতকালকে ভিডিও দেইনি, সেই ভিডিওটা আজকেই তোমাদের কাছে পৌঁছাবে। একটা দিন রেস্ট নিয়ে নিয়েছি। ভিডিও ঠিক করেছিলাম কিন্তু আমি এডিট করে উঠতে পারিনি। অনেক পুরনো কিছু কাজকর্ম যেগুলো বেশ কয়েকদিন ধরে করব করব বলে আর করা হচ্ছিল না, সেই কাজকর্মগুলোই কিন্তু আজকে আমি করে নিয়েছি সকালের দিকটাতে।
ছিল।
একদম মানে অন্ধকার থাকতেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সব কাজকর্মগুলো করে নিয়েছি, কারণ দুপুর হতে না হতেই কিন্তু বৃষ্টি চলে আসে। আর আমার এই কাজকর্মগুলো রোদ্দুর থাকতে থাকতেই কিন্তু সেরে ফেলতে হবে। তাই খুব ভোরে ঘুম থেকে উঠে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দুপুরের পরের কাজকর্মগুলো। আর সকালের দিকটাতে করেছি আমি, যেমন ধরো মশলাপাতি রাখার যে ঝুড়ি ছিল, কৌটাগুলো ছিল, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন থেকে ময়লা হয়েছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর শরীরটা আমার একদমই খারাপ লাগছিল, তাই আর ভিডিও করে এডিট করে উঠতে পারিনি। তো দেখো একটা দিদিভাই আমার ছোটো ছেলেকে দেখতে চেয়েছিল, বলেছিল বাবুকে একদিন দেখিও। এই দেখো বাবু কিন্তু আজকে ভিডিও করছি, ও সামনে এসেই বসে আছে। আগে এসেছিল একবার, আমি বললাম তোমার গায়ে জামা নেই, তুমি ক্যামেরার সামনে এসো না। এই বললে দৌড়ে গিয়ে একটা জামা পরে, নিজে নিজেই একটা জামা পরে চলে এসেছে। বোতামগুলো কিন্তু ঠিক মতো লাগাতেও পারেনি। তো দেখো এমনই করে। আজকে বলছে মা আমি তোমার সঙ্গে হাতে হাতে কিছু কাজ করে দেবো। আমি বললাম ঠিক আছে, তুমি যেটা পারবা ঠিক করে দিও। তো দেখো এই যে লবণের কৌটা টোটা এগুলোও আমি সব ধুয়ে পরিষ্কার করে উবুর করে রেখেছিলাম। এখন এই যে লবণগুলো তুলে নিচ্ছি। আর বিকেলে রান্না বান্নাও আছে, কি রান্না করব সেটাও মাথায় মানে ঘুরছে আর কি, কি করব কি করব।
তো দেখো এখন এই যে সব কিছু জায়গা মতো রেখে টেবিল টেবিলগুলো একটু পরিষ্কার করে নিলাম, একদম সুন্দর করে মুছে। দুটো বোতল আছে খালি, বোতল দুটোতে জল ভরবো, তারপর রান্নাবান্নার দিকে যাব। তো দেখো জল ভরছি, এখনও আবার চলে আসবে রোহান, এসে বলবে মা তুমি সরো আমি জল ভরে দিই। বললাম ঠিক আছে করো। আর ওকে কিন্তু এইমাত্র টিউশনি পড়াতে এসেছিলো, পড়িয়ে তারপর দিদিমণি চলেও গেছে। তো চলো দুটো কমেন্ট জমে আছে, আমার আপুরা আমার দিদিভাইরা করেছিল আর কি। সব কমেন্ট তো আর পড়া সম্ভব হয়ে ওঠে না ভিডিওতে, ছোট্ট একটা ভিডিও, দুটো কমেন্টে রিপ্লাই দেওয়া উচিত আমার বলে মনে করেছি, মানে জিজ্ঞেস যেহেতু করেছে সেহেতু। তো চলো কমেন্ট দুটো আমি পড়ি। হোম ডায়েরি থেকে আপু আমার কাছে জিজ্ঞেস করেছিল, আপু তুমি তোমার আগের চ্যানেলটাতে কেন ভিডিও করো না, প্লিজ আপু রিপ্লাই দিও। তো আপু কি আর বলবো, দুঃখের কথা, কষ্টের কথা, সে অনেক কথা। নয়টা মাস আমি এত খেটেছি ওই চ্যানেলটার নিয়ে আর কি, তোমাদের সেটা বলার বাইরে। তারপর আমার পরিবার থেকেও কিন্তু ইউটিউবে আমাকে মানে ফুল সাপোর্ট করে না আর কি। আমি ইউটিউব করি, আমাকে কিন্তু ফুল সাপোর্ট করে না, এমনকি তোমাদের ভাইয়াও না। বলে আমার বাচ্চা কাচ্চা, আমার সংসার, আমার বয়স্ক মা, সব কিছু সামলে যদি তুমি পারো করো, নইলে বাদ। আমি কিন্তু ঠিকঠাক মতো সব কিছু সামলে মানে চালাচ্ছিলাম আর কি। নয়টা মাস আমি এত খেটেছি কি বলবো তোমাদের। আর প্রতিনিয়ত ভিডিও দিয়ে গেছি, তারপর লাইভ করে আমি কিন্তু ওয়াচ টাইমটাও পূর্ণ করেছিলাম। আর লাইভ যারা করে তারাই জানে যে কতটা কষ্ট, প্রত্যেকের লাইভে যেতে হয়, টাইম দিতে হয়, নইলে তো আমার লাইভে কেউ আসবে না, আমাকেও কিন্তু টাইম কেউ দেবে না। তো এত কষ্ট করার পরেও আমি একটা ভুল করে ফেলেছিলাম, আমার মনে হয় এইটাই আমার বড় ভুল ছিল। আবার এগুলো কিন্তু অনেকেই করেছে, আবার তাদেরও কিন্তু মনিটাইজেশন অন হয়েছে, আমি জানি না কেন আমার হলো না। তো আমি একটা স্ক্রিন লাইভ করেছিলাম, মানে একটা ভিডিও চালিয়ে রেখে আর কি ওইটা লাইভে দিয়েছিলাম। আশা করি তুমি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। একটা ভিডিও লাইভে চালিয়ে রেখে লাইভ করেছিলাম, ওই ওটাতেই কিন্তু ওয়াচ টাইম বেশি আসে আর কি, অনেক ভিউজ আসে। তারপর একটা টাইমে কিন্তু আমার ফুল ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তারপর আমাকে তিন মিনিটের একটা ভিডিও পাঠাতে বলে, যেটা কি আমার চ্যানেল বা না অন্য কারো চ্যানেল, এই বিষয়ে আর কি। সেটাও আমি পাঠাই। তারপর আমাকে তিন মাসের টাইম দেয়। আমার অতটা ধৈর্য আর সহ্য হয়নি, কি বলবো আর। আমি কিন্তু তৎক্ষণে যে লাইভগুলো আমি করেছিলাম, ওই যে স্ক্রিন লাইভগুলো, ওইগুলো সব ডিলিট করে ফেলি। তারপর ভেবেছিলাম আমার যেটুকু ওয়াচ টাইম কাটা গেছে ওটুকু আমি আবার লাইভ করে পূরণ করে নেব, আর সেটা করলে আমার মনিটাইজেশন হয়েও যেত। কিন্তু আমি এক মাসের মতো ওই চ্যানেলটাতে কাজ করতে পারিনি অসুস্থ থাকার কারণে। তখনই আমাকে ইউটিউব ওয়াইটি স্টুডিওর মাধ্যমে জানিয়ে দেয় যে আমি ওই চ্যানেলটাতে আর ইনকাম করতে পারবো না। তখন থেকে আমার মনটা ভেঙে গেল, ওই চ্যানেলে আমি ভিডিও দেওয়া বাদ দিয়ে দিলাম আস্তে আস্তে। তো আশা করি আপু বুঝতে পেরেছো। কি জানো আপু, গাছে তো অনেক ফুল ফোটে, কিছু কিছু ফুল ঠাকুরের চরণে যায়, আবার কিছু কিছু ফুল কিন্তু ঝরে যায়। আমিও সেই ঝরা ফুলের মতো ঠাকুরের চরণে যেতে পারিনি। এতটা পরিশ্রম করেছি, আমার ভাবলেও এখন কান্না পায়। আর এতটা লোকের কথা শুনেছি সেগুলো বলার বাইরে। এই জন্য আমি এই চ্যানেলটাতে এখন আর ততটা খাটি না। আর আমি প্রথমে যখন ইউটিউবে এসেছিলাম তখন কিন্তু ইনকামের আশায় আমি ইউটিউবে এসেছিলাম, কিন্তু এখন আমার ইনকামের আশাটা চলে গেছে। ইনকামের আমার আশা এখন আর ইউটিউব থেকে নাই। এখন শুধু সবার ভালোবাসার জন্যই ইউটিউবে আছি। যদি সবাই আমাকে ভালোবেসে কাছে টেনে নেয় তাহলেই থাকবো ইউটিউবে, নইলে আমি ইউটিউব ছেড়ে দেব। যতদিন ভালো লাগে ততদিন আছি, ভালো না লাগলে চলে যাব। তো দেখো, ইউটিউবে যে একবার এসেছে সেই ব্যাপারটা বুঝতে পারবে যে একবার ইউটিউবে কাজ করা শুরু করেছে সে কিন্তু সহজে ছাড়তে পারে না। সবার ভালোবাসা এটা কিন্তু ভোলার নয়। তবে আমি ইউটিউবে এসে কিছু করতে পারি বা না পারি, আমি ইউটিউবে পূর্ণতা পেয়ে গেছি, আমি এটুকু মনে করি। আমার আগের চ্যানেলেও দিদিভাই আপুদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আর এই চ্যানেলটাতেও। আমার আগের চ্যানেলে যে বন্ধুরা ছিল, আমার দিদিভাইরা আপুরা ছিল, এই চ্যানেলেও তারা আমাকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, খুঁজে নিয়েছে আমাকে আর কি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সিম্পল একটা রান্না করলাম, মানে একদম সাধারণভাবেই করেছি, একদম কম মশলা দিয়ে। অনেক কিছু দেওয়া যেত, কাজু বাদাম, কিশমিশ, কিছুই আমি দেইনি। সাধারণভাবেই ডিমের কোরমা রান্না করে নিয়েছি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সাধারণভাবেও যে এত সুন্দর করে রান্না করা, মানে সুন্দর লাগে আর কি, আমি কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, সবাই খুব ভালো খেয়েছে, এটাই আমার কাছে অনেক। লাস্ট পর্যায়ে এসে একটু চিনি দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। আচ্ছা, S M simple housewife I D থেকে দিদিভাই বলেছে, দিদিভাই বাংলাদেশের কোন জেলায় তোমার বাড়ি? আচ্ছা, দিদিভাইকে বলছি, দিদিভাই বাংলাদেশের বাগেরহাট জেলায় আমি থাকি। বাগেরহাট জেলায় আমার বাবার বাড়িও বাগেরহাট জেলা, শ্বশুর বাড়িও বাগেরহাট জেলা।
তো দেখো এই যে রান্নাটা করে নিয়েছি। অনেকেরই কমেন্ট মানে পড়তে আমার ভালো লাগে, কমেন্ট করে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তো আর সম্ভব হয়ে ওঠে না। তো দেখো অল্প একটু বেরেস্তা করে রেখেছিলাম, এই বেরেস্তাটাও এখন ডিমের উপর থেকে দিয়ে দিলাম, কোরমার উপর থেকে। এই বেরেস্তাটাই কিন্তু আমার কাছে মেইন মনে হয়, কারণ মানে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে এই বেরেস্তা থেকে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো দেখো কমপ্লিট ডিমের কোরমা রান্না, দেখতে যেমন হয়েছিল খেতেও ঠিক তেমনই হয়েছিল। আর সঙ্গে কি করব, রিচ খাবার তোমাদের দাদাভাই তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার ছেলেরা দুর্দান্ত খেয়েছিল। তো দেখো এই যে পিপুল শাক দিয়ে পাতলা করে একটু ঝোল রান্না করে নিলাম, আর এই যে তেঁতুল পাতা দিয়ে টক। এটাই ছিল আমাদের রাতের রান্না। ভিডিও লাস্টে এসে পুরনো কথাটা আরও একবার আমার বন্ধুদের মনে করিয়ে দেই। জানি না এতক্ষণে কে কে আমার সঙ্গে আছো, না সবাই চলে গেছো, তারপরও বলছি যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো আমার রোহান বাবু বই পড়ছে আর খালি গায়ে ছিল, তাই দেখাতে চাইছিলাম না, তারপরেও দেখালাম। এই যে মাস্টার মশাই বসে আছে, দেখেছো তো? আমার শাশুড়ি মা। আমার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, এই জন্য মাই কিন্তু বই পড়াচ্ছে। মা কিন্তু অনেক কিছু জানে এখনও, চশমা দিয়ে পড়াতে বসে গেছে। আর রোহিত বসেছে খাটের উপর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।